আজকে পার্বত্য অঞ্চলে একটা নিরাপত্তাহীন, একটা অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে জুম্ম জনগণ তারা বেঁচে আছে এবং তারা নানাভাবে তাদের বেঁচে থাকার যে মৌলিক অধিকারগুলো আদায়ের জন্য যে যেখানে সম্ভব সেখানে সমর্থন দিয়ে এবং নির্দিষ্ট নির্ধারিত কর্মসূচি দিয়ে আন্দোলন করে চলেছে। পরিস্থিতি আমি বলবো অত্যন্ত অস্বাভাবিক এবং আমি বলতে চাই ভয়াবহ। পার্বত্য অঞ্চলের 13 ভাষাভাষী 14টি আদিবাসী জাতি, জুম্ম জাতি আজ নিশ্চিহ্ন হওয়ার পথে। তারা তাদের অস্তিত্ব আজকে শুধু ম্রিয়মাণ নয়, আজকে এই অস্তিত্ব হারিয়ে গেছে বলে আমরা প্রকারান্তরে আমরা বলতে পারি। শাসনযন্ত্রে হাল ধরে আছে, কিন্তু পার্বত্য অঞ্চলে যারা শাসন করেন, নিয়ন্ত্রণ করেন, তাদের ইচ্ছা অনিচ্ছার উপর সব কিছু চাপিয়ে দিতে চান, তাদের আলাদা, তারা স্বতন্ত্র। তারা কারা সেটা আপনারা ভালো বুঝেন। বাংলাদেশে জন্মলগ্ন থেকে এই পার্বত্য অঞ্চলে নানাভাবে তারাই ক্ষমতায় অধিষ্ঠিত ছিলেন, এখনও আছেন এবং আগামীতেও ততদিন থাকবেন যতদিন আমরা আমাদের পার্বত্য চট্টগ্রাম চুক্তি যথাযথ বাস্তবায়ন সহ আমাদের জুম্ম জনগণের আত্মনিয়ন্ত্রণাধিকার প্রতিষ্ঠা পায়। তো সেজন্য তাদের সম্পর্কে অনেক কিছু বলার থাকলেও আজকে সময়ের অভাবে বলা সম্ভব নয়। আমি শুধু যে বিষয়টায় প্রাধান্য দিতে যাচ্ছি, আজকে আমরা যে পর্যায়ে এসে গেছি, এই পর্যায়ে এসেই আমাদের প্রয়োজন এবং অবশ্যই অবশ্যই এটার বাস্তবতা আছে, সেটা হচ্ছে যে আজকে জুম্ম জনগণকে আরও আরও ঐক্যবদ্ধ হতে হবে, আরও সংহত হতে হবে। 13 ভাষাভাষী 14টা জাতির ঐক্যবদ্ধ লড়াই সংগ্রাম, এটাই একমাত্র বাস্তবতা, যে বাস্তবতা আমাদের অস্তিত্বের যে সুফলটা বয়ে আনতে পারে। আজকে সেটা আমরা পারি নাই। প্রসঙ্গত আমি বলবো, বা এখানে গোটা বাংলাদেশের আদিবাসী 51টা জাতির স্বার্থের জন্য বাংলাদেশ আদিবাসী ফোরাম গঠিত হয়েছে। এই আদিবাসী ফোরাম কতটুকু কাজ করতে পেরেছে নিঃসন্দেহে এটা আমরা বলতে পারি খুব বেশি এগিয়ে যেতে পারে না। আজকে পার্বত্য অঞ্চলে যে আদিবাসী ফোরামের এই যে অঞ্চল ভেদে পার্বত্য চট্টগ্রামে একটা অঞ্চল, এই অঞ্চলে যারা এই আদিবাসী ফোরামের দায়িত্বে আছেন তারা কতটুকু এই আদিবাসী ফোরামের উদ্দেশ্যের লক্ষ্য বাস্তবায়নে তথা পার্বত্য অঞ্চলের চুক্তি বাস্তবায়নে তারা এই এলাকার মানুষ হিসেবে এই আদিবাসী ফোরাম কতটুকু ভূমিকা রাখছে আত্মজিজ্ঞাসা করা দরকার। এখানে আপনারা অনেকেই এসেছেন, খাগড়াছড়ি, রাঙামাটি এবং বান্দরবানের এই আদিবাসী ফোরামের এই অঞ্চলের নেতৃবৃন্দ আপনারা আজকে উপস্থিত আছেন। আপনাদের আত্মজিজ্ঞাসা করা দরকার, আত্মসমালোচনা করা দরকার এবং তার নিরিখে এই বিষয়টা আমি মনে করি এটা অত্যন্ত গুরুত্ব দেওয়া উচিত যে যদি আমার আত্মসমালোচনায়, আমার সাধারণ সমালোচনায়, আত্মজিজ্ঞাসায় যদি আমি দেখি আমার ভূমিকা অত্যন্ত কম, অত্যন্ত ন্যূনতম, তাহলে আমাদের আরও বেশি ভূমিকা রাখার যে বিষয়টা বাস্তবতা, সেটা স্মরণ করা উচিত, সেটা উপলব্ধি করা উচিত, সেটা আলোচিত হওয়া দরকার। সেটা শুধু নিজের নিজের মধ্যে না, যে এটা নানাভাবে আলোচিত হতে, মত বিনিময় হতে পারে। আজকে এখানে আমরা মত বিনিময় করতে এসেছি, আমার কিন্তু আমি সেটা আশ্চর্য হই নাই যে বরঞ্চ এটাই বাস্তবতা যে আজকে আলোচনার বিষয়বস্তু হচ্ছে পার্বত্য অঞ্চলের সার্বিক অবস্থার প্রেক্ষিতে নাগরিক সমাজের যে ভূমিকাটা। কিন্তু এখানে যারা বক্তব্য দিয়েছেন, সংহতি বক্তব্য হোক বা অন্য বক্তব্য হোক, সে বক্তব্যের মধ্যে অধিকাংশ যে বক্তব্যগুলো আমি দেখেছি, এখানে আদিবাসী শব্দটা নিয়ে আমাদের চিন্তার জগতে বারে বারে আলোড়িত হয়। আসলে আদিবাসী এটা তো কোনো জাতি গোষ্ঠীর নাম নয়, আদিবাসী হচ্ছে একটা জনগোষ্ঠী শব্দ। তারাই আদিবাসী যারা বিশেষ বৈশিষ্ট্য নিয়ে জীবন ধারণ করে, সেই বিশেষ বৈশিষ্ট্যগুলো আপনাদের জানা আছে। তো আজকে এই আদিবাসী শব্দ সংবিধানে যদি নাই থেকে থাকে, পক্ষান্তরে যদি আমাদের আত্মনিয়ন্ত্রণাধিকার যদি থেকে থাকে, চুক্তি যদি বাস্তবায়িত হয় এবং সমতলে আদিবাসীদের ভূমির অধিকার, তাদের কর্ম শাসনতান্ত্রিক ক্ষেত্রে তাদের অধিকার যদি সূচিত থাকে, নির্ধারিত থাকে, তাহলে ওই আদিবাসী শব্দ সংবিধানে থাকলেও কি না থাকলেও কি, এখানে অধিকারের প্রশ্ন। আমরা প্রসঙ্গত বলতে চাই, বাংলাদেশ সরকারের সাথে আমরা যখন পার্বত্য অঞ্চলের অধিকার নিয়ে যে জনসংহতি সমিতি 5 দফা দাবি উত্থাপন করেছিল, সেই দাবির ভিত্তিতে যখন আমাদের ডায়লগ চলছিল, সেখানে এই উপজাতি শব্দ নিয়ে অনেক টানাপোড়েন হয়েছে। এখানে এমন পর্যায়ে চলে গিয়েছিল, উপজাতি শব্দের পরিবর্তে আমরা দিতে চেয়েছিলাম হয় পাহাড়ি দিতে হবে, না হয় জুম্ম দিতে হবে, কিন্তু সরকার কোনো অবস্থাতে স্বীকার করে না। এবং এই নিয়ে একটা দিনে প্রায় অধিকাংশ সময় এই উপজাতি শব্দটা নিয়ে দেওয়া না দেওয়া, রাখা না রাখা নিয়ে আমাদের মধ্যে অনেক বাকবিতণ্ডা হয়েছে, এখানে তর্ক বিতর্ক হয়েছে। শেষ পর্যন্ত আমরা দেখলাম, আলোচনা করলাম আমাদের মধ্যে, উপজাতি শব্দটা যদি বাদ দিয়ে যদি অন্য কোনো শব্দ প্রতিস্থাপন করা হয়, তাহলে আমাদের লাভ ক্ষতি বাকি। আমাদের মূলত হচ্ছে অধিকার। আমাদের যে অধিকার যদি আমরা অন্যভাবে যদি পেয়ে থাকি, তাহলেও একটা শব্দ নিয়ে টানাপোড়েন করে কোনো যৌক্তিকতা থাকতে পারে না। বাংলাদেশ সরকারের শাসক গোষ্ঠীর ভয়টা হলো, আদিবাসী শব্দটা যদি জাতিসংঘের ঘোষিত তার নির্দেশ বা পরামর্শ অনুযায়ী যদি বাংলাদেশ সরকার যদি স্বীকার করে, তাহলে এই আদি শব্দ যদি মেনে নেয়, অনুস্বাক্ষর করে থাকে, এটা মেনে নেয়, তাহলে তার ভাবনা, দুর্ভাবনা হলো আদিবাসীদেরকে ওই জাতিসংঘের ঘোষিত যে অধিকারগুলো আছে, সেই অধিকার সবগুলো দিয়ে দিতে হবে। তো তার মানে হচ্ছে যে এদেশের সরকার গণতান্ত্রিক নয়, এদেশের সরকার প্রগতিশীল নয়, এদেশের সরকার উগ্র জাতীয়তাবাদী, এদেশের সরকার সাম্প্রদায়িক। সুতরাং এই জাতীয় সরকার কিভাবে আদিবাসীদের জন্য আলাদা অধিকারের কথা ভাবতে পারে? এই জন্য প্রয়োজন হয় লড়াই সংগ্রামের কথাটা।